হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবারও ছোঁয়া ফ্যাশন থেকে ভিডিওতে আসলাম। আজকে দেখাবো যেগুলো দেখাবো বোরকা। এগুলো বোরকা হবে, হাজি বোরকা হবে, আর খিমার হবে, আর হচ্ছে কুচি বোরকা হবে। তিন আইটেম বোরকা হবে। যারা ভিডিওটা দেখবেন একটু মনোযোগ সহকারে দেখবেন। আজকে যে বোরকাগুলো পাবেন এগুলো একবারে অফার প্রাইস পাবেন, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। আমি যে প্রাইজে দেবো এই রেটে কেউ দিতে পারবে না। এগুলো দেখেন কুচি বোরকা, সাইজ হবে 52। এগুলো অফার প্রাইস থাকবে অনলি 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 500 টাকা। 500 টাকা পেয়ে যাবেন আপনারা কুচি বোরকা। সঙ্গে থাকবে এরকম একটা হিজাব। এগুলো অনলি 500 টাকা। এই যে একটা বোরকা হবে দেখেন, এটা আপনার কাপ্তান, কাপ্তান এটা কিন্তু, হ্যাঁ কাপ্তান, এটা আবার ইয়া হবে না, হিজাব কিন্তু হয় না কাপ্তানে।
এটা ওয়ান পিস,
যারা কাপ্তান কিনে তারাই জানে।
ওয়ান পিস।
অনলি 500 টাকা। এই যে একটা কাপ্তান হবে, কাপ্তান এই যে একটা দেখেন, অনলি 500 টাকা, অনলি 500, অনলি 500, অনলি 500।
একটু কাজগুলো একটু সুন্দর করে দেখান ভাই, ঘুরাই দেখান, ঘুরান ঘুরান,
এই যে,
এইদিকে হবে, এইদিকে আপনার।
ও সরি, এই যে উল্টা হয়ে গেছিল।
হ্যাঁ
এই যে দেখেন, এটা অনেক সুন্দর।
জি,
এটা হচ্ছে কাপ্তান। এই যে একটা কাপ্তান, কাপ্তান হবে তিনটা। এগুলো এক পিস করে আছে, যে আগে অর্ডার করবে সে আগে পাবে, যে আগে অর্ডার করবে সে আগে পাবে।
তার
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবে। ডেলিভারি চার্জ 150 টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করবে। যার যেটা চয়েস হয় স্ক্রিনশট দিবে। এই যে গেল একটা কুচি বোরকা, এটা সাইজ হবে 54। যার 54 লাগবে সে অর্ডার করবে, যার 54 লাগবে সে অর্ডার করবে। সঙ্গে একটা হিজাব পাবে 500 টাকা। 500 টাকায় পেয়ে যাবে এত সুন্দর একটা বোরকা। এই যে দেখেন, এটা আবার ছোট বাচ্চা, এই যে বাচ্চাদের এক পিস আছে 500 টাকা ছেট।
ছোট বাচ্চার, এটা এক পিসই আছে।
এই যে দেখেন, এটা বড়, এটা যে নেবে, এটা আবার অনেকের স্কুল ড্রেসের সঙ্গে মিলে যায়।
হ্যাঁ,
আপুরা একটু ভিডিওটা দেখবেন, স্কুল ড্রেসের সঙ্গে মিলে যায় এগুলো কালার।
খিমার এটা।
খেমার 500 টাকা। এই যে একটা দেখেন খেমার, এটাও পেয়ে যাবেন আপনারা 500 টাকা। 500 টাকায় পেয়ে যাবেন খেমার বোরকা। এই যে দেখেন, এটা মাথারটা হবে, এটা নিচের পাট হবে, এটা হাতা হবে। এটা আবার অনেকে সিঙ্গেল ইউজ করতে পারবেন বাইরে পরার জন্য।
জি,
500 টাকায় পেয়ে যাবেন। এই যে একটা কালার, এই যে দেখেন কালারটা অনেক সুন্দর। এগুলো খিমারগুলোর বৈশিষ্ট্য হচ্ছে আপনারা সিঙ্গেল হিজাবটা ইউজ করতে পারবেন বাইরে গেলে, আবার নিচের পাটটা আলাদা ইউজ করতে পারবেন। এই যে দেখেন, এগুলো পেয়ে যাবেন 500 টাকা।
আচ্ছা, ওটা নিচে রেখে রেখে দেখান।
এই যে পেয়ে যাচ্ছেন হিজাব সহ কুচি বোরকা। এই যে এটা কুচি বোরকা 56 সাইজ, যার 56 লাগবে সে অর্ডার করবে, যার 56 লাগবে সে অর্ডার করবে। 64 জেলা থেকে অর্ডার করতে পারবে। 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করবেন, অনলি 150 টাকা। এই যে একটা 54 সাইজ কুচি বোরকা হলুদ, এগুলো আপনার বডি ফিটিং করতেও পারবেন। এগুলো পড়বে 500 টাকা। যার 54 লাগবে সে অর্ডার করবে। 500 টাকা দিয়ে পেয়ে যাবেন এত সুন্দর একটা কালার। এই যে খিমারের কালার দেখেন, এই যে একটা খিমার, এগুলো দুই পাটটা এক্সট্রা ইউজ করতে পারবে, প্রত্যেকটা এক্সট্রা এক্সট্রা ইউজ করতে পারবে। 500 টাকায় পেয়ে যাবেন। এরপরে দেখাবো আপু, ভিডিওতে থাকেন, আরো সুন্দর আকর্ষণ আছে লাস্টে। এই যে দেখেন, এটা আপনার কাজ করা, এই যে খিমার 500 টাকা। এগুলো 500 টাকাতে বোরকা পাওয়া মানে কি আপু, মাথা নষ্ট করা অফার। এই যে দেখেন, 500 টাকায় পেয়ে যাবেন। 64 জেলা থেকে অর্ডার করবেন, যে যেখান থেকে ভিডিও দেখছেন সেখান থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, 150 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন। এই যে দেখেন, এটা সামনে পাট, এগুলো আবার লেজার কাটিং, এটা লেজার কাটিং, এটা আরো সুন্দর। এই যে নিচের পাট, উপরে পাট, 500 টাকায় পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করবো, কেউ দিতে পারলে আমাকে জানাবেন, ভাইয়া দিতে পারবে কেউ। এই যে দেখেন, এই যে বোরকা সঙ্গে হিজাব, হাজি বোরকা, হাজি বোরকা দিচ্ছি 500 টাকা। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করবো আমি, 500 টাকা কেউ দিতে পারবে না, শুধু আমরাই দিই ছোঁয়া ফ্যাশন থেকে। 500 টাকায় হাজি বোরকা পেয়ে যাচ্ছেন। এই যে একটা দেখেন, এই যে এটা হবে হিজাব, এটা হবে বোরকা, 500, অনলি 500 টাকা দিয়ে পেয়ে যাবেন। এই যে একটা দেখেন হাজি বোরকা, এটা হবে হিজাব, এটা হবে বোরকা। হিজাবগুলো সবগুলো কুচি হবে হাজি বোরকা। দ্রুত অর্ডার করবেন, যে যেখান থেকে দেখছেন দ্রুত অর্ডার করবেন। এগুলো স্টক সীমিত, 54 সাইজ, যার 54 লাগবে সে অর্ডার করবে। 64 জেলা থেকে অর্ডার করতে পারবে। 150 টাকা দিয়ে ডেলিভারি চার্জে অর্ডারটা কনফার্ম করতে হবে। অনলি 500 টাকা পেয়ে যাবেন এত সুন্দর একটা বোরকা। দেখেন এই যে এটা সিঙ্গেল বোরকা, এই যে 52 সাইজ, মাঝখানে কুচি আছে, বডি ফিটিং করতে পারবে।
ঠিক আছে, তো আমাদের লোকেশনটা দিয়ে দিব। এর পাশাপাশি অন্যান্য কালেকশন লাগলে আপনারা আমাদের শপে এসে ভিজিট করে নিতে পারেন। আমাদের লোকেশনটা দিয়ে দেব। আমাদের ছোঁয়া ফ্যাশন হাউস, বগুড়া। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার 01778802526। আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।